সরি, লাইভে চলে আসলাম। তো যাই হোক, প্রত্যেকটা ভিডিওতে বলি তো ভিডিও নিয়ে চলে আসলাম, তো এই কারণে ভিডিও নিয়ে চলে আসলাম, মুখ দিয়ে বের হয়ে গেছে। তো যাই হোক, আপনাদেরকে আজকে ইউটিউবে ফেসবুকে একটা ভিডিও দিছিলাম, তো সেই ভিডিওটা <clears throat> totally হচ্ছে আপনাদের ব্রেডকাস্টিং রডের উপরে ছিল, যারা ফেসবুক থেকে দেখছেন। তো অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু দেখতে পান নাই। তো ব্রেডকাস্টিং এর একটা ভিডিও নিয়ে আসছিলাম। তো যাই হোক, ব্রেডকাস্টিং এর একটা রেটের আমি ইয়া দিব। তো যাই হোক, লাইভে আসতে খুব সমস্যা হয় যে অনেকে ফোন দিচ্ছে ইমোতে এবং হোয়াটসঅ্যাপে, because আমি হোয়াটসঅ্যাপের মধ্যে অর্ডারগুলো বেশি নিই। সেখানে সবার ছবি, আগে প্রোডাক্টের ছবি দেখি, যে একটা কনফার্মেশন নেওয়ার পরে গিয়ে আমি দেন অর্ডার নিই, তাছাড়া আমি ওভাবে অর্ডার নিই না। যাদের নাই তাদের হিসাবটা আলাদা। তাজু তাজু, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? তো যাই হোক, অনেকদিন পর লাইভে আসলাম। লাইভে ওরকম আসা হয় না, রাত্রে তো আসি নাই। তো যাই হোক, অনেকে ভিডিও দেখছেন, তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। যাই হোক, অনেকে ফোন দিচ্ছেন, তো এই জন্য দুঃখিত, ফোনটা ধরতে পারলাম না। ইমোতে একজন দিচ্ছিল, হোয়াটসঅ্যাপে একজন দিচ্ছিল, এই জন্য দুঃখিত। তো আজকে আপনাদের একটা অফার দেবো। অফার বলতে খুব তাড়াতাড়ি কিন্তু N three বাজার, মানে আপনাদের সানি ভাই কিন্তু রেগুলার এখন ইনশাল্লাহ লাইভে আসবে আর কিছুদিন পর থেকে। তো লাইভটা কিন্তু অবশ্যই আপনারা অ্যাটেন্ড করবেন। যারা আমার ভিডিও পছন্দ করেন অবশ্যই একটু ভালো লাগলে শেয়ার টেয়ার করে দিবেন, কারণ আমরা এখন রেগুলার লাইভে আসবো। আর হচ্ছে লাইভে এসে নতুন নতুন অফার, ডিসকাউন্ট এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা আমি আগে করি নাই, জাস্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিন্তু ডিসকাউন্ট দিয়েছি, কিন্তু এখন হচ্ছে লাইভে এসে আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবো। তো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো রাখছে আল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো রাখছে। হ্যাঁ ভাই, দোয়া করি ভালো থাকেন সবাই। তো যাক, আমি লাইভে ভাবে আসি না, জন্য লাইভে হয়তো কথা বলাটা অত বেটার হবে না, আপনারা আবার কেউ মাইন্ড করেন না আমার কোনো কথাই, যেহেতু আমি রেগুলার লাইভে ভাবে আসি না, আপনারা হয়তো জানেন। জুয়েল রানা ভাই কেমন আছেন? এই তো জুয়েল ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? তো এই আজকে আপনাদের একটা ছোটখাটো একটা অফার নিয়ে আসলাম। যেহেতু সময় পাই না লাইভে আসার, আজকে ভাবলাম যে লাইভে আসি। সানি ভাই, সেই ছিপটা দাম কেমন? আক্তারুল ভাই welcome লাইভে। তো এটা হচ্ছে আজকে অফার দেবো আক্তারুল ভাই, তো একটু আপনার একটু লাইভটা পারলে একটু গ্রুপ টুরুপে শেয়ার করে দিয়েন, তাহলে খুব তাড়াতাড়ি এটা আমি অফার রেটটা আপনাদেরকে জানাই দিব। যে অনেকে ফোন দিচ্ছেন, তো এটা রেট আজকে দিব আপনাদেরকে। এটা হচ্ছে ছয় ফিট, সাত ফিট, আট ফিট এবং হচ্ছে নয় ফিট এবং হচ্ছে বারো ফিট এটা আছে। যাই হোক, বারো ফিটটা আমি আগে সেল করতাম না, বারো ফিট এখন আছে। তো এটা একটা হিউজ পরিমাণে একটা অফার দিব। আর এটা খুবই ভালো একটা ছিপ, এটা হচ্ছে আপনার চাইনিজ ছিপ, এটার নাম হচ্ছে চিন মাও। এটার নাম হচ্ছে চিন মাও। এটা অনেকদিন ধরে মার্কেট আছে, আমার অনেক ওল্ড ভিডিও আছে যেগুলো আপনারা চাইলে দেখতে পারেন। ওল্ড ভিডিওতে কিন্তু ওই প্রোডাক্টটা আমি হচ্ছে অনেক রিভিউ দিয়েছি এর আগে এবং সেল করি, আনলিমিটেড সবসময় সেল করি। এটা চাইলে আপনারা নিতে পারেন, এটার একটা অফার দিয়েছি। এটা অনেকে ভাববেন যে ভাই এত চলে তো অফার দিচ্ছেন কেন? তো অফার দিই কারণ সবসময় যে হচ্ছে অফার না দিয়ে আপনাদের সাথে লেনদেন করবো সেটা তো চলে না, কারণ এই প্রোডাক্টটা খুবই ভালো। তো আমি চাই যে আপনারা প্রোডাক্টটা ইউজ করেন, আর এইটা ইউজ করলে বুঝতে পারবেন। ভাই চিনতে পেরেছেন আমার, আমি সেই বাঁকা থেকে বলছি, আমি আক্তারুল। আহ, হ্যাঁ আক্তারুল ভাই চিনতে পারলাম না, যাই হোক হয়তো এর আগে আপনার সাথে কথা হয়েছে। তো যাই হোক অনেকে ফোন দিচ্ছে নাম্বারে। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি একটু লাইভে আছি, আপনার সাথে একটু পরে কথা বলছি। হ্যাঁ আমি ফোন দিচ্ছি আপনাকে, ঠিক আছে আমি ফোন দিচ্ছি। তো যাই হোক অনেকে ফোন দেয় এই টাইমে, মানে এই টাইমে যেহেতু আমার অর্ডার নেওয়ার টাইম, অফ সিজন। তারপরে যাই হোক আপনাদের দোয়াতে যেসব অর্ডার পাই, আর মানে কি বলবো, মন থেকে খুব ভালো লাগে। তো চলুন ছিপটা একটু অন করে দেখাই। এটা হচ্ছে আমার দোকানের শাটার। তো যাই দোকান আমি কিন্তু খুলি না, আমার দোকানের স্পেসটা মাশাআল্লাহ খারাপ না, অনেক বড়, রাস্তার ধারে। এমনকি আমি দোকানে কিন্তু সম্পূর্ণ মাল রাখি না, কারণ যেহেতু রাস্তার ধারে, এটা আমার এলাকাটা একটু ভিতরেই, শহরের শহর থেকে। এই জন্য শহর বলতে এটা আমার একটা উনিশ নম্বর ওয়ার্ড ধরে, রাজশাহী মেন শহরই। তারপরে হচ্ছে আমাদের এলাকাটা অতটা ভালো না, সেফটি না, ওই জন্য যেহেতু আমার দোকানের আশেপাশে এরকম কোনো দোকান বা মোড় না, সে কারণে আমি দোকানে কিন্তু ওরকম মানে এক্সপেন্সিভ প্রোডাক্টগুলো রাখি না। সব হচ্ছে আমার গোডাউন, মানে আমার হচ্ছে বাসার ভিতরে একটা গোডাউন আছে, সেখানে সবগুলো রাখি। দোকানে আমি প্রোডাক্ট ওভাবে রাখি না, এই জন্য হয়তো বা দোকানটা ফাঁকা ফাঁকা লাগতে পারে, এই সাইডে সাইডটা ফাঁকাই, এই হচ্ছে বিষয়। আমি দুই তিন দিন দোকান খুলছিলাম, বাট আনফরচুনেটলি দোকানে ভাই ব্যবসা করতে যে অনলাইনে ব্যবসাটা সমস্যা হচ্ছিল, ওই জন্য ভাবলাম যে থাক, দোকানের ব্যবসা এখন ওরকম হয়তো অভিজ্ঞতা হয়নি, তো ইনশাল্লাহ যেদিন হবে সেদিন দোকানে আপনারা যারা রাজশাহী থেকে দেখেন তো এসে আপনারা নিয়ে যেতে পারবেন। তো এটা হচ্ছে চীন মাও, এটা হচ্ছে টেন ফিটের একটা রড। এটা কিন্তু একটা অফার দেবো, অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করবেন। যারা ভালোবাসার ভাইরা আছেন অবশ্যই কিন্তু শেয়ার করবেন। এটা কম দামের মধ্যে খুব সুন্দর একটা রড। এটা হচ্ছে ব্ল্যাক কালার, যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য। এটা হচ্ছে কম্পোস্ট ফাইবার। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে কম্পোস্ট ফাইবার, খুবই সুন্দর কিন্তু এটা। আর এখানে চাইনিজ লেখা আছে, এটা কিন্তু চাইনা ছিপ, lens three point zero M, আর হচ্ছে সেশন হচ্ছে সেভেন। তো লেন্স মানে যেহেতু এটা মিটারের মাপ বলি বা ইন্টারন্যাশনাল মাপ আমরা বলে থাকি এটাকে। আর হচ্ছে ফিতা দিয়ে মাপলে অ্যাকুরেট কিন্তু টেন ফিট আসে আসে না, আনুমানিক রেট সাইজটা আসে আপনার দেখা যাচ্ছে সাড়ে নয় ফিট সামথিং। আর হচ্ছে প্রোডাক্টের যে ভিতরে কিছু অংশ থাকে যাকে এটা খোলা যাবে, আমি তো বের করতে পারবো না যেহেতু এটা মেশিন লাগানো ছিপ, এদিক দিয়ে ভিতরে কিছু অংশ থাকে ছিপের, যেটার জন্য আমরা গ্রিপ পাই, সেটার জন্য কিন্তু ছিপের সাইজটা আপনার একটু ছোট হয়ে যায় ইন্টারন্যাশনাল মাপের চাইতে, হচ্ছে বিষয়। তো এগুলো হচ্ছে টেন ফিট, এটা সাড়ে নয় ফিট হয়, এটা মনে করে আপনাদেরকে নিতে হবে। আর আমি সাত ফিট আর একটা দেখাই।
এটা হচ্ছে সাত ফিট আর এটা হচ্ছে নাইন ফিট। তো যাই হোক, নাইন ফিটটা দেখেন, নাইন ফিটেরটা কিন্তু একটু চিকন, নাইন ফিটেরটা আপনারা নিতে পারেন। আচ্ছা, কিন্তু অফার দেবো, আপনারা কিন্তু ভিডিওটা কিন্তু শেয়ার করবেন অবশ্যই, আর সাথে থাকবেন। তো লাইভে কিন্তু আমি বেশিক্ষণ থাকবো না, জাস্ট আর দশ মিনিটও থাকতে পারি সর্বোচ্চ। তো অবশ্যই আপনি একটু শেয়ার করে দেবেন ঝটপট, আর অফার রেটটা আমি বলে দেবো। আর রেগুলার কিন্তু আমি লাইভে আসবো ইউটিউব এবং ফেসবুকে। যারা আমার ফেসবুকে এখন অ্যাড হন নাই, এমডি সানি খান, সেখানে আপনারা অবশ্যই কিন্তু অ্যাড হবেন। তো যাই হোক, একজন মেসেজ দিচ্ছে যে ভাই ফোনটা একটু ধরেন, আমি একটু দেখি রিপ্লাই দিতে পারি কিনা ওনাকে। তো এই হচ্ছে rod, এটা হচ্ছে নাইন ফিট, এটা হচ্ছে চিকন, এটা মাথাটা সুন্দর নড়ে, এটা লাড্ডু কিন্তু খেলতে পারবেন। ছিপটা খুবই পাঞ্চি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর পাঞ্চ করছে, যে কারণে আপনারা দুই কাটা তিন কাটা ইজিভাবে সাইন করে খ্যাঁচ মারতে পারবেন, ইজিভাবে দেখতে পাচ্ছেন। এই তো। আর যাই হোক, অনেকে কিন্তু ব্ল্যাক কালারের rod বিক্রি করে, কিন্তু অনেকে ধোকা খাচ্ছেন, সেটা মাথায় রাখবেন। তো ভাই অরিজিনাল যেটা ব্ল্যাক কালারের হবে সেটা যে এটা সেটা না, এটা মাথায় রাখবেন। এগুলো ছশো টাকাতে পাবেন মার্কেটে, পাঁচশো টাকাতে পাবেন। আর এটা হচ্ছে চিন ম্যাও, এটা দেখে মাস্ট বি আপনারা প্রোডাক্ট নেবেন। এটা ছাড়া কিন্তু এই প্রোডাক্ট যদি কেউ বিক্রি করতে চায় অবশ্যই নেবেন না, কারণ এগুলো এই প্রোডাক্ট ওর প্রোডাক্ট সেম না। এটা গত পাঁচ বছর ধরে বিক্রি করি। আর এটার প্যাকেটের লুকটাও দেখে নেন, এরকম থাকবে। তো এটা দেখে বুঝে সুঝে নেবেন। আর কম দামিগুলো আমি আপনাদের দেখাই যে আমার কাছে মনে হয় কয়েকটা ছিল, দেখে আছে নাকি, যদি থাকে আমি দেখাচ্ছি। এই তো যাই হোক, আপনাদের কপাল ভালো, <laughs> মানে আমার কাছে এখনো আছে কয়েক পিস। তো এগুলো দেখাই দিই, এইসব প্রোডাক্ট আপনারা দেখে শুনে নেবেন। এগুলোকে যদি এক হাজার টাকায় বিক্রি করে বা সাতশো আটশো টাকায় বিক্রি করে, এগুলো নেবেন না। এ তো এটা একটা, যাক এটা আমার আগাটা ভাঙা, এটা অনেক আগেকার প্রোডাক্ট, এগুলো এরকম পুরানো প্রোডাক্ট আমার কাছে অনেক আছে। তো এই তো টেলি পার্টনার লেখা থাকে এরকম, দেখে নেবেন, মেড ইন কোরিয়া লেখা আছে, বাট আগার পার্টগুলো এরকম। আর হ্যান্ডেলটা হচ্ছে এরকম ফোমের। এগুলো হচ্ছে কম দামি প্রোডাক্ট, এগুলো হচ্ছে ছয়শো টাকা সাতশো টাকা এরকম রেটে অনেকে বিক্রি করে, তবে এগুলো আরো কম দাম। এগুলো দিয়ে অনেকে অফারও দিতে পারে, যাই হোক ওটা তাদের বিষয়। তো এটা আমি কাউকে কিন্তু মিন করে বলছি না, আবার কেউ মাইন্ড করবেন না। তো এগুলো হচ্ছে কম দামি প্রোডাক্ট, এটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে। এগুলো পাঁচশো টাকা <coughs> ছশো টাকা নিতে পারেন সামথিং, কোনো সমস্যা নাই। বা এর কম হলে আরো ভালো হয় আট ফিটগুলো, আর দশ ফিটগুলো ছয়শো সাতশো এরকম নেওয়া যায়। তারপরে হচ্ছে আরো একটা আছে, এটা এই ছিপটাও তো এগুলো হচ্ছে পাঁচশো টাকা ছশো টাকা যদি হয় আট ফিট, তাহলে এই ছিপগুলো বেটার। তবে এর চেয়ে বেশি রেটে যদি এই ছিপগুলো আপনারা মার্কেটে কেউ দিতে চায় বা আপনারা যদি নিতে চান বেশি দামে এক হাজার টাকা নশো টাকা এরকম রেটে যদি নিতে চান তাহলে ভুল করবেন। এই ছিপগুলো অবশ্যই <clears throat> আপনারা আটশো টাকা সরি পাঁচশো টাকা ছশো টাকা এরকম রেটে নেবেন। আর এই ছিপ আর এই ছিপ কিন্তু এক না, আপনাদেরকে দেখতে হবে। অনেকে এরকম দারাজে দেখছি আমি, এরকম অনেকে ছবি দেখে দেখে মনে করে যে এই ছিপ আর এই ছিপ কিন্তু সেম, ঠিক আছে? মানে এই ছিপের কপি কিন্তু এগুলো। একটু ভালো করে আপনারা দেখবেন যারা লাইভে আছেন, একদম কিন্তু same to same, same to same. এই তো এটা আপনাদেরকে বুঝতে হবে, সেম টু সেম। চকচক করলে শোনা হয় না, এটা সবসময় মাথায় রাখবেন। কোনো দিক দিয়ে কিন্তু কমতি নাই, সব দিক দিয়ে। কিন্তু বোঝার উপায় এই যে এখানে এরকম লেখা থাকবে, আর হচ্ছে এরকম মানে বিভিন্ন নাম লেখা থাকে, এটাই যে সেটা না, এখানে অনেক ধরনের নাম লেখা থাকবে। আর এই স্ক্রিনটা আমি আপনাদেরকে দেখাই। তো দেখেন এখানে একটা তফাৎ আছে, একটু দেখতে পাচ্ছেন কিনা, যাই হোক। এটা হচ্ছে তেল তেলা হবে, যেটা কপি, ঠিক আছে? এটা তেল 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 করবে, একটু জোরে ঘষলে মনে হয় রং উঠতে পারে, আমি শিওর না, যাই হোক। আর যেটা হচ্ছে মানে চিনমা ব্ল্যাক কালার, এটা এরকম খড়খড়া হবে, ঠিক আছে? তো এটা নাম করে অনেকে এটা সেল করে থাকে, এটা নেবেন না। যারা এটা অরিজিনাল মানে এটা হচ্ছে নর্মাল বলে সেল করে, সেটা অবশ্য ঠিক আছে, সেটা বিক্রি করা যায়, এটা কোনো বিষয় না। কারণ আমরা এরকম রাখছি, অনেকে দেখা যাচ্ছে আসে নিতে চায় যে ভাই কম দামের মধ্যে ছিপ দেন, তাদের জন্য এগুলো আমরা দুই তিন পিস একবার নিয়েছিলাম। তো যাকে এখন আমার কাছে দুই তিনটা আছে মনে হয়। তো এগুলো যদি আপনারা নিতে চান পাঁচশো টাকা রেট পড়বে যে আট ফিট, এটা যদি কেউ নিতে চান এখনও আমি সেল করবো, সমস্যা নেই, যেহেতু আমার তো মাল বিক্রি করতে হবে। তো এরকম কম দামি প্রোডাক্ট আছে আমাদের কাছে, আপনারা চাইলে নিতে পারেন। অনলি পাঁচশো টাকা রেট পড়বে আট ফিটার, প্যাকেটিং খরচ টরচ দিয়ে। আর যদি দোকানে এসে নেন আরও পঞ্চাশ টাকা কম রাখা যাবে। আর যারা অনলাইনে নেবেন তাদের জন্য এই ছিপটা অনলি পাঁচশো টাকা। আর যারা হচ্ছে দোকানে এসে দেখে নেবেন তাদের জন্য সাড়ে চারশো টাকা। এই তো। তো যাই হোক, এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে নিতে পারেন। আর এবার হচ্ছে মেন প্রোডাক্টে যাই, এটা হচ্ছে চিনমাও। তো এর আগে আমি কিন্তু ভিডিওতে আপনাদের দেখাইছি অরিজিনাল কপি চেনার উপায়। যাই একটু ঠান্ডা লেগে আছে, তো ভিডিওতে যদি খারাপ লাগে আপনারা কেউ মন খারাপ করবেন না, যেহেতু ঠান্ডা সিজনের সময়। তো এটার বিষয়ে বলি এবার। তো এটা হচ্ছে আপনাদের নয় ফিট দেখাইছি, দশ ফিট দেখিয়েছি, এবার হবে হচ্ছে সাত ফিটটা দেখাবো, দিয়ে অফার রেটটা বলে দেবো। যেহেতু অলরেডি বারো মিনিট হয়ে গেছে আমার লাইফে লাইভে আসা, তো আর কিছুক্ষণ থাকবো, দিয়ে ইনশাল্লাহ আজকের মতো লাইভ শেষ হবে। কালকে আবার ইনশাল্লাহ এরকম টাইমে আসবো। তো এটা হচ্ছে সাত ফিট চিনমাও। তো এটা হচ্ছে মানে খোলার সাথে সাথে বুঝতে পারবেন কি অস্থির লেভেল লাগে সাত ফিট টাইট। তো সাত ফিট rod, যারা ছোট রডগুলো চান, যে সানি ভাই ছোট রডগুলা নিয়ে আসেন, মাছ মারবো খাড়াতে কম দামের মধ্যে, তাদের জন্য এই ছিপগুলো খুবই সুন্দর। এই তো এটা দিয়ে আপনারা খুব সহজে কিন্তু বড় বড় মাছ ধরতে পারবেন। এই তো তো যাই হোক, লাইভে আমি দেখুন কত জোরে জোরে নড়াচ্ছি ছিপটা। তো যাই হোক, আল্লাহর রহমতে তো ভাঙলো না। তো যাই হোক, এভাবে তো বোঝা যায় না, যেহেতু মাছ মারলে বোঝা যায় যে ছিপের কোয়ালিটি কেমন। আপনারা এটা ইউজ করতে পারেন, এটা খুবই ভালো সাত ফিটটা। তো খুব সুন্দর খাড়া দুই কাটা তিন কাটার জন্য। ওজনও কম, সাত ফিটে, সাত ফিটের ওজন মনে হয় আনুমানিক একশো পঞ্চাশ গ্রাম আসবে, এর বেশি আসবে না। এটা চাইলে আপনারা নিতে পারেন, খুবই সুন্দর হবে এই ছিপটা। তো আগাটা খুব ইজি। লাড্ডু খেলার জন্য যদি নিতে চান তাও নিতে পারেন। আর হচ্ছে যারা নতুন শিকারী ভাইরা আছেন তাদের জন্য কিন্তু এই ছিপগুলো আমরা সাজেস্ট করি। সবসময় বলি যে ভাই ফার্স্টে অযথা দুই হাজার তিন হাজার চার হাজার টাকা ইনভেস্ট করে এই ছিপগুলো না নিয়ে এই ছিপগুলো নেন, কম দামের মধ্যে ভালো হবে। তো যাই হোক, সাত ফিটের রেট কত আসবে? তো সাত ফিটের রেট আসবে হচ্ছে অনলি সাতশো টাকা। তো এটা হচ্ছে অফার রেট। সাত ফিট সরি সাত ফিট না, ছয় ফিট আসবে হচ্ছে সাতশো টাকা, আর সাত ফিট আসবে হচ্ছে সাড়ে সাতশো টাকা, আর হচ্ছে আপনার আট ফিট আট ফিট আসবে হচ্ছে আটশো টাকা, আর নয় ফিট আসবে হচ্ছে সাড়ে আটশো টাকা, আর দশ ফিট আসবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। দশ ফিটের রেট একটু বেশি হবে, এটা নয়শো পঞ্চাশ টাকা আসবে দশ ফিট। আর এক যেটা হচ্ছে বারো ফিট, বারো ফিটের রেট আসবে হচ্ছে এগারোশো টাকা। তো যাক, এটা আপনাদের অফার রেট আমি বলে দিলাম। আপনারা তারপরে অবশ্যই লিখে রাখবেন বা ভিডিও ক্লিপটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আরও একবার বলে দিই, ছয় ফিট হচ্ছে সাতশো টাকা, সাত ফিট হচ্ছে সাড়ে সাতশো, আট ফিট হচ্ছে আটশো, আর নয় ফিট হচ্ছে সাড়ে আটশো, আর দশ ফিট হচ্ছে সাড়ে নয়শো। তো দশ ফিটের ক্ষেত্রে শুধু আপনার একশো টাকা বেশি আসবে, because দশ ফিটের ছিপগুলো একটু ওজন বেশি হয়, যে কারণে প্রোডাক্টের রেট এটার রেট আমাদের বেশি পড়ে কিনা সে কারণে। আর বারো ফিটের রেট আসবে হচ্ছে এগারোশো টাকা, বারো ফিটের রেটটা একটু বেশি আসবে because দশ ফিটটা মাঝখানে নাই, দেন আমরা সরাসরি এগারো ফিটটা নাই, সে কারণে হচ্ছে আমরা ডাইরেক্ট বারো ফিটের রেটটা দিয়েছি এগারোশো টাকা। তো এই রডগুলো যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর মার্কেট রেট যদি বলেন দশ ফিট আমরা আমাদের মার্কেট রেট হচ্ছে এগারোশো টাকা ছিল, দারাজে এগারোশো মনে হয় দেওয়া আছে। তো এগারোশো, এটা হচ্ছে এগারোশো হাজার পঞ্চাশ এরকম রেট আছে। তারা যদি চান দারাজ থেকে নিতে পারেন। আর এটা মনে হয় নয়শো টাকার মতো রেট দেওয়া আছে সাত ফিটেরটা। দারাজে যাই হোক দেড়শো দুইশো আড়াইশো টাকা সামথিং কিন্তু বেশি থাকবে, এটা মাথায় রাখবেন। আর কেউ মন খারাপ করবেন যে সানি ভাই দারাজের দাম কেন বেশি, দাম কেন বেশি। তো ভাই আমাদের তো ব্যবসা করতে হবে দুইটা টাকা ইনকামের জন্য, তাই না? দারাজ যদি আমাদের কাছে এখন কমিশন বেশি লাগে, সেখানে দেখা যাচ্ছে আমরা এক হাজার টাকার প্রোডাক্টে একশো আশি টাকা প্লাস কমিশনই দিতে হয়, সেক্ষেত্রে আমাদের তো কোনো প্রফিট থাকে না। সে কারণে আমরা ওইখানে প্রোডাক্টের রেট একটু বেশি দিয়ে রাখি। আর আমরা সবাইকে বলি যে ভাই দারাজের প্রোডাক্ট যখন আপনারা নেবেন বুঝে শুনে নেবেন, আর আমাদের সাথে যারা সরাসরি কন্ট্যাক্ট করেন সরাসরি নেবেন। আমরা কিন্তু প্রোডাক্ট আমাদের হচ্ছে বিষয় জানবেন, শুনবেন যে আমরা কতদিন ধরে বিজনেস করছি অনলাইনে। আমাদের সম্পর্কে জানার পরে আপনারা হচ্ছে অর্ডার করবেন, সমস্যা নাই। অনেকে আবার বলে যে ভাই সানি ভাই অ্যাডভান্স করতে ভয় লাগে। তো ভাই অ্যাডভান্সের বিষয়ে আমি এখন যদি বলি একটা আন্দোলন শুরু হয়ে যাবে অনলাইন জগতে, তো আমি যেভাবে বলছি না। তো বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক অনেস্ট ব্যবসায়ী আছে, আমাদের রাজশাহীতে অনেক অনলাইনে ব্যবসা করে, আল্লাহর রহমতে সবাই অনেস্ট ব্যবসা করে। কিন্তু এর মধ্যে হচ্ছে দেখা যাচ্ছে অনেক দুই নাম্বারই আছে যারা হচ্ছে ব্যবসাই করে না, জাস্ট অন্যজনের একটা পোস্ট দেখে গ্রুপে পোস্ট করে দেয়। আর দেখা যাচ্ছে অনেক গ্রুপের অ্যাডমিনরা থাকে বা হচ্ছে যারা, যাই হোক ওদেরও কোনো দোষ নাই, because তারা তো সবসময় একটা জিনিস নিয়ে মানে গবেষণা করা সম্ভব হয় না। হয়তো তারাও অনেকে দেখা যাচ্ছে না বুঝে তাড়াহুড়ার মধ্যে বা একটা গ্রুপে একটা পোস্ট অ্যাপ্রুভ করে দেয় যে সে অনেস্ট ব্যবসায়ী না দুই নাম্বার ব্যবসায়ী। তখন অনেক টাইমে আপনারা দেখা যাচ্ছে টাকা অ্যাডভান্স করেন, করে ধরা খান। তো ভাই এটাই বলবো যে অনলাইন জগতে যদি খুবই বিশ্বাসযোগ্য না হয় এবং হচ্ছে আপনারা যদি বুঝতে না পারেন যে সে অনেস্ট কি ফেক, তার হচ্ছে ব্যাকগ্রাউন্ড কেমন বা তার প্রতিষ্ঠান কোথায়, এরকম যদি কোনো বায়োডাটা না জানা থাকে সেক্ষেত্রে কখনোই অ্যাডভান্স করবেন না। এটা মাথায় বলে দিলাম, মাথায় রেখে রাখবেন অবশ্যই। আর অবশ্যই যারা যেরকম আমরা ইউটিউবে ব্যবসা করি, আমাদের হচ্ছে প্রায় ইউটিউবে দশ কে সাবস্ক্রাইবার আছে। তো যাই হোক দশ কে ওটা অতটা বেশি মনে করি না আমি, তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এটা অনেক বেশি আমার কাছে। তবে অনেকে মনে করবে যে ভাই দশ হাজার সাবস্ক্রাইবার কি সেই, তো এটা কোনো বিষয় না। তো আপনারা অবশ্যই দেখবেন যে সানি ভাইয়ের ব্যবসা কেমন, বা আমার কাছ থেকে যারা প্রোডাক্ট নিয়েছেন তারা একটু হেল্প করবেন যাতে অন্যরা বুঝতে পারে যে হ্যাঁ এখানে আপনারা হচ্ছে অ্যাডভান্স করে প্রোডাক্ট নিতে পারেন। আর আমরা অ্যাডভান্সটাও নিতে চাই না, নিয়ে একটা কারণে যে ভাই একটা দামি একটা প্রোডাক্ট এক দুই হাজার তিন হাজার টাকার একটা প্রোডাক্ট যখন আমরা পাঠাই, এটা কাপড় চোপড় হলে নিতাম না, যেটা সত্যি কথা। এটা হচ্ছে একটা fishing প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যদি ভাই আমি পাঠাই, কোনো কারণে দেখা যাচ্ছে আপনি প্রোডাক্টটা নিলেন না, যেহেতু আপনার তো কোনো টাকা পয়সা লাগছে না, কোনো মাথায় প্যারা থাকছে না, তখন আপনি প্রোডাক্টটা নিচ্ছেন না, কিন্তু প্রোডাক্টটা যখন আমার কাছে না যখন নিলেন না তখন সমস্যা নেই, প্রোডাক্ট হয়তো আমার ড্যামেজ হয়নি, কিন্তু প্রোডাক্টটা যখন আমার কাছে ব্যাক আসবে তখন যদি দেখি আমার প্রোডাক্টের এই রিংটা ভেঙে গেছে বা এই রিংটা ভেঙে গেছে বা এই পার্টটা ভেঙে গেছে, বা দেখা যাচ্ছে ছিপটা অনেকটা হারিয়েও যায়, তখন দেখা যাচ্ছে আমার একটা বড় একটা ক্ষতি হয়ে যায়। এই ছোটোখাটো ইস্যু নিয়ে তখন আমরা কিন্তু ক্লেমও করতে পারি না একটা কুরিয়ার সার্ভিসে। যদি ক্লেমও করি সেক্ষেত্রে অনেক হ্যাসাল পোহাইতে হয়, দেখা যাচ্ছে ভিডিও ফুটেজ দেন বা হচ্ছে প্রোডাক্টটা কী কী সামথিং, এসব কিন্তু আমাদেরকে ফেস করতে হয় ভাই। তো বিষয় হচ্ছে ওই একটা প্রোডাক্ট বিক্রি করে দেখা যাচ্ছে একশো টাকা যদি আমি লাভ করি বা পঞ্চাশ টাকা লাভ করি বা দুশো টাকা বা তিনশো টাকাও যদি আমি লাভ করে থাকি, কিন্তু সে প্রোডাক্টগুলোতে যদি আমি এভাবে একটা প্রোডাক্টে যদি আমার আটশো টাকা নশো টাকা কিনা থাকে, তো ভাই ওই একটা প্রোডাক্টের লাভ তুলতে আমাদের আরও পাঁচটা ছয়টা প্রোডাক্ট সেল করতে হয়। তো এ হচ্ছে বিষয়। তো যাই হোক আমার যাই হোক নিজের জায়গা আর নিজের দোকান আমার বাসাতেই, তো আমার যাই হোক দোকান ভাড়া লাগে না, প্লাস হচ্ছে আমার ইলেকট্রিক বিলও লাগে না বললেই চলে, যেহেতু আমার বাসা। তো এখানে আমি কোনো কর্মচারী ইউজ করি না, নিজে ইউজ করি। সেক্ষেত্রে আমার ক্ষেত্রে অতটা কিন্তু প্যারা তারপর আমি মনে হয় না। তো যাই হোক আমার মতন যারা অনেক ব্যবসায়ী আছে, এটা ব্যবসায়ীর ক্ষেত্রে বললাম, তো তারা তারা দেখা যাচ্ছে অনেকে দোকান ভাড়া নিয়ে বিজনেস করে বা একটা কর্মচারী রাখে, তাদের কিন্তু ভাই খুব বড় একটা লস হয়, ঠিক আছে? তাদের জন্য একটু বেশি প্যারা হয়। তো যাই হোক, আমি কিন্তু অ্যাডভান্স ছাড়া মাল দিই না। তো এই প্রোডাক্টটা যদি কথার কথা আপনি নেন, এই সাত ফিটেরটা, এটা সাড়ে সাতশো টাকা রেট আসছে। আর গাড়ি ভাড়া আপনার আসবে একশো বিশ টাকা পাঠাও কুরিয়ারে। আর হচ্ছে কন্ডিশনের মানে দশ টাকা বা পনেরো টাকা, যেটা আমরা ধরে রাখি যে টাকা আসার যে চার্জটা ওইটা। তো যাই হোক, অনেকটা ওটা আমরা ফ্রি করে দিই, কোনো সমস্যা নাই, ওটা দিতে হবে না, জাস্ট একশো বিশ টাকা গাড়ি ভাড়া। তো হচ্ছে আপনার ওই একশো বিশ টাকা আর হচ্ছে প্রোডাক্টের রেট আসছে সাতশো পঞ্চাশ টাকা। তাহলে হচ্ছে প্রোডাক্টের রেট আসছে আটশো সত্তর টাকা সামথিং, হ্যাঁ আটশো সত্তর টাকা আসছে গাড়ি ভাড়া সহ। তো টোটাল আটশো সত্তর টাকা যদি আসে, এর মধ্যে জাস্ট একশো সত্তর টাকা আপনারা অ্যাডভান্স করবেন, আর বাকি সাতশো টাকা যেটা থাকবে ওটা দিয়ে আপনারা সুন্দরবন কুরিয়ার পাঠাও কুরিয়ারে প্রোডাক্টটা নেবেন। রাইডার থাকবে, রাইডার ভাইরা বলবেন ভাই আমি মালটা চেক করে নিব, জাস্ট পলিথিনটা খুলবেন, কাটবেন, এভাবে বের করবেন, চিপটা এভাবে দেখবেন, একটা একটা করে পার্ট বের করে দেখবেন। যদি পার্টে কোনো ভাঙা থাকে বা হচ্ছে যদি কোনো রিং গাইড টিং গাইড যদি একদম লুজ হয়ে যায়, সেক্ষেত্রে সাথে সাথে প্রোডাক্টটা আপনারা রিটার্ন করে দেবেন। কিন্তু এখানে আরেকটা বিষয় থাকে যে যেগুলো মানে ন্যাচারাল, যেটা আপনারা ঠিক করতে পারবেন। যেমন দেখা যাচ্ছে অনেক টাইমে কী হয়, প্রোডাক্টের এখানে একটা আঠা দেওয়া থাকে, কোনো কারণে দেখা যাচ্ছে আঠাটা ছুটে যায়, চাপ টাপ লাগলে বা একটা গরমের ওয়েদার পড়লে এখানে ছুটে যায়। তো অনেক টাইমে প্যাকেটিংয়ে দেখা যাচ্ছে যে রিংটা খোলা, ঠিক আছে, খুলে গেছে। তখন দেখা যাচ্ছে অনেক বড় ভাইরা বললেন সানি ভাই প্রোডাক্টটা তো রিং খোলা, তো প্রোডাক্টটা কি আমি রিটার্ন করে দেবো? তখন যদি আপনার মনে হয় যে আমি রিটার্ন করে দেবো, আপনার পছন্দ হয়নি, সেক্ষেত্রে আপনি পাঠিয়ে দিতে পারেন। কিন্তু আপনার যদি মানবতার ক্ষেত্রে যদি মনে করেন যে না এখানে একটু সুপারগুলো দিলে লেগে যায়, তখন আপনার জাস্ট সুপারগুলো লাগায় এটা একটু ঠিক করে নিলেন, ঠিক আছে? তো এই জিনিসটা আপনার মাথায় রাখবেন। আর আরেকটা বিষয় দেখা যাচ্ছে আপনি প্রোডাক্টটা দেখলেন, দেখার পরে বলছেন যে না আমার ব্ল্যাক কালারটা ভালো লাগে নাই, এই লাগে না ওই লাগে না, এরকম জাস্ট কোনো একটা এক্সাম্পল আপনার পছন্দ হয়নি, সেক্ষেত্রে আমরা জাস্ট গাড়ি ভাড়াটা নিয়ে নেব। আর প্রোডাক্টের বাকি যে অ্যাডভান্স করা টাকা থাকবে ওটা আমরা বিকাশ আপনাদেরকে দিয়ে দিই। আর ওই কি বলে, আর যদি প্রোডাক্ট ভাঙা থাকে, মানে দেখা যাচ্ছে ভাঙা ফেটে গেছে, দু অর্ধেক হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা সাথে সাথে রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনাদের প্রোডাক্ট পছন্দ না হয়, সেক্ষেত্রে যদি আপনারা রিটার্ন করেন, সেক্ষেত্রে গাড়ি ভাড়া অবশ্যই আপনাদেরকে দিতে হবে ভাই, কারণ আপনারা প্রোডাক্ট দেখছেন, সেক্ষেত্রে তো আমাদের আপনাদেরকে অবশ্যই খরচটা দিতেই হবে। সেক্ষেত্রে আপনারা গাড়ি ভাড়াটা দিয়ে দিবেন, আর হচ্ছে বাকি টাকাটা আমরা ব্যাক করে দেবো, এই তো। আর প্রোডাক্ট যদি ব্যবহার করার পরে দুই দিন সময় থাকে, দুই তিন দিন, দুই দিনের মধ্যে যদি প্রোডাক্ট আপনার ব্যবহার করে মজা না পান বা কোনো রকম যদি সমস্যা মনে হয় যে না ভাই প্রোডাক্ট আমার কাছে হেভি লাগছে, এটার বদলে আমি আরেকটা নিব, সেক্ষেত্রে আপনারা কিন্তু পাঠাইতে পারেন প্রোডাক্টগুলো, ঠিক আছে? দুই দিন, দুই দিন না তিন দিন সময় দিই আমরা এখন, আগে দিতাম না, এখন তিন দিন সময় দিয়ে থাকি। তাই আপনারা প্রোডাক্ট ইউজ করলেন, ভালো লাগলো না, আপনি হচ্ছে আপনার খরচে নন কন্ডিশনে পাঠিয়ে দিবেন। প্রোডাক্ট আমি রিসিভ করবো, চেক করবো, যদি প্রোডাক্ট অল ওকে থাকে দেন আমি ওই টাকার পরিবর্তে আপনার যে প্রোডাক্টটা ভালো লাগবে ওটা আমরা পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে? জাস্ট আমাদের হচ্ছে গাড়ি ভাড়া খরচ আর হচ্ছে প্যাকেটিং খরচটা আমাদেরকে দিতে হয়, সেটা দিবেন, আমরা জাস্ট প্রোডাক্ট হচ্ছে নতুন যেটা আপনার চয়েস সেটা আমরা পাঠিয়ে দিব।
তো যাই হোক, আর একবার অফারটা শেষ, যেহেতু একুশ মিনিট হয়ে গেছে, ষোলো মিনিট থাকতাম লাইভে। তো ভালো লাগলো আজকে, অনেকে সাপোর্ট দিলেন, লাইভে আসছিলেন। আক্তারুল ভাই বিগ শাট আউট। তারপরে হচ্ছে জুয়েল রানা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আজকে লাইভে আমার সাথে থাকার জন্য। আর তাজু ভাই, আপনাকে অনেক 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 ধন্যবাদ, আপনারা আমার সাথে আজকে ছিলেন, কমেন্ট করেছেন। আর অনেক বড় ভাইরা ছিলেন যারা কমেন্ট করে নাই। তো যাই হোক, আর লাইভটা যদি খারাপ লেগে থাকে, কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি মনে হয়, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই N three বাজার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর অবশ্যই আমার ফেসবুক আইডি এমডি সানি খান, সেখানে ফলো করে থাকবেন। আর অফার রেট আরও একবার লাস্টবারের মতন বলে দিই, ছয় ফিট সাতশো, সাত ফিট হচ্ছে সাড়ে সাতশো, আট ফিট হচ্ছে আটশো, আর নয় ফিট হচ্ছে সাড়ে আটশো, দশ ফিট হচ্ছে এক হাজার, এক হাজার না সরি নয়শো পঞ্চাশ, আর হচ্ছে বারো ফিট হচ্ছে এগারোশো টাকা। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই।